হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমরা এখন মেহরান ফোর্টে আছি যোধপুরে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এবারে আমরা ঘুরতে গিয়েছিলাম, তার অনেক ভিডিও তোমাদের শর্ট ভিডিও আর ছবি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু লং ভিডিও তেমনভাবে শেয়ার করা হয়েছিল না। তাই লং ভিডিও নিয়ে চলে এসেছি। এটাই মানে এবারে যে ঘুরতে যাওয়ার প্রথম লং ভিডিও এটা। তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি যোধপুর। যোধপুর আমাদের যাওয়ার কথা ছিল না, যোধপুর আমাদেরকে বাধ্য করে যেতে হয়েছে। আমাদের প্ল্যান ছিল আজমির আর উদয়পুর ঘুরতে যাওয়া, কিন্তু আমাদের ট্রেনটা সেদিন মানে ক্যান্সেল হয়নি, কিন্তু যোধপুর পর্যন্ত যাবে, আজমির যাবে না। তাই আমরা আগের থেকে জানতে পেরে যোধপুর পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম। তারপরে আবার আজমির টিকিট করে আজমির পরের দিন গিয়েছিলাম। তো সেই জন্য আমাদেরকে যোধপুরে সেদিন থাকতে হয়েছে, যেহেতু সেই দিন কোনো আর ট্রেন ছিল না। তো তাই ভাবলাম যখন যোধপুরে থাকতেই হবে তাহলে যোধপুরে ঘুরে নিই। তো এই দেখতে পাচ্ছ আমরা যোধপুরে নেমে কী করেছি, একটু মুড়ি নিয়ে এসেছিলাম, যেটা আমরা জানি যে যোধপুরে সকালবেলায় নেমে যাবো আর নাস্তাটা আমরা এই মুড়িই করব। তো আর আমাদের দেখে বুঝতেই পারছো যে আমরা কতটা আনন্দ করেছি, ঠিক আছে? মানে এত হাসি মজাক, এই জন্যই মানে একা ঘুরতে এসে কোনো মজা হয় না আমাদের। যদি 3-4টা ফ্যামিলি থাকে তাহলে সেটা আরও মানে মজা দ্বিগুণ বেড়ে যায়। তো এই জন্যে আমরা 3টে ফ্যামিলি প্ল্যান করে এসেছিলাম যাতে বোর না হয়। তো ভীষণ মজা করেছি, সেটা আমাদেরকে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমরা এখন মেহরান ফোর্টে আছি যোধপুরে।
বন্ধুরা, আমরা প্রথমে মানে স্টেশন থেকে হোটেলে গিয়েছি। হোটেলে গিয়ে জিনিসপত্র সব কিছু রেখে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে গেছিলাম ফোর্ট দেখতে। ফোর্ট হলো এখানে প্রত্যেকটা জায়গাতে, মানে প্রত্যেকটা সিটিতে, রাজস্থানের প্রত্যেকটা সিটিতে ফোর্ট পাবে। রাজার মানে বাড়ি, যেটা আমরা রাজবাড়ি বলি, সেটাই এখানে ফোর্ট হয়ে গেছে প্রত্যেকটা জায়গাতে। তো এটা ছিল মেহেরগড় ফোর্ট। তো আমরা এখন এসে পড়েছি, এসে ভেতরে যাব। তো এটা অনেক উঁচুতে হয়, মানে প্রত্যেকটা আমি মানে আমরা যেখানে জয়সলমেরে আছি, তো এখানের ওটাও উঁচুতে, তো এটা আরও অনেক উঁচুতে। কিন্তু জয়সলমেরে কী হয়, গাড়ি নিয়ে ওপরে ওঠা যায়, এখানে এরকম কোনো অপশন নেই, গাড়ি নিয়ে ওপরে ওঠা যাবে না, মানে এমনি হেঁটেই যেতে হবে। আর এখানে ঢুকতে গেলে অবশ্যই প্রথমেই টিকিট কেটে নিতে হয়। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ঢুকছি। তো আমরা ভেবেছিলাম যে মিউজিয়াম দেখবো না, কারণ এখানে প্রত্যেকটা মিউজিয়ামের কোনোটা বড় কোনোটা ছোট, আর তার মধ্যেই মানে এমনি রাজাদেরই জিনিসপত্র আছে, তো এগুলো অনেকবার দেখেছি বলে দেখবো না ভেবেছিলাম। কিন্তু এখানে দেখছি সেরকমভাবে কোনো অপশান নেই। এই যে দেখো প্রত্যেকটা পার্সনের 200 টাকা, আর বাচ্চাদের বিদ্যার্থীদের তাদের 100 টাকা, আর কিছু কিছু এখানে ফেসিলিটি পেয়েছি, যেমন যারা ফৌজে চাকরি করে তাদের জন্য 100 রুপিস আর বাচ্চাদের 100 রুপিস। তো আমাদের কোনো ছাড় পাওয়া যায়নি, তো আমাদের 200 রুপিস লেগেছিলো। দিয়ে আমরা ঢুকে পড়েছিলাম। আর তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি, দেখো। তো কেউ যদি গাইড চায় তো গাইড ওখানেই পেয়ে যাবে, যেখানে টিকিট কাটবে সেখানেই গাইডেরও একটা লিস্ট দেওয়া আছে, দেখবে ওইখানেই গাইড পেয়ে যাবে। সুন্দর ওখানে ওনারা বাজাচ্ছিলেন, তো ওখানে অনেক ভিড়ও জমেছিল। কিন্তু আমরা তো যেহেতু সন্ধ্যা হয়ে যাবে তাই আমরা আর কোথাও দাঁড়াচ্ছিলাম না, আমরা উপরে দেখে নেব, তাই মানে আগে দেখে নেব, তার জন্যই তাড়াহুড়ো করে ওপরের দিকে চলে যাচ্ছিলাম। তো ওপরের দিকে যখন যাচ্ছি চারপাশ দিয়ে এত বাংলা কথা শুনতে পাচ্ছি, মানে এত বাঙালি এখানে ট্যুরিস্ট, কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যেন আমি কলকাতায় চলে এসেছি, এত ভালো লাগছিল। তো এই যে দেখেছো, এইটা একটা কিন্তু বড় লোহার হাঁড়ি। আর যেটা বলতেই ভুলে গেছি যে যোধপুরে এসে আমরা বাংলা গান শুনতে পেলাম, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। তো দারুণ দারুণ একটা ফিল হয়েছিল তো যখন বাংলা গান শুনতে পাচ্ছি। আর বললাম তো তোমাদের প্রচুর বাঙালি এখানে ঘুরতে এসছে। আর এখন আমরা ওপরে উঠে যাবো মিউজিয়ামটা দেখার জন্য। তো তোমাদেরকে মিউজিয়ামটা আমি কেটে কেটে দেখিয়েছি, কারণ পুরো মিউজিয়াম যদি আমি তোমাদের দেখাতে যাই তো তোমাদের এই ভিডিওটা দেখার কোনো ইচ্ছেই থাকবে না, তো অনেক বড় হয়ে যাবে, তার জন্য একটু কেটে কেটে দেখিয়েছি। চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা মিউজিয়ামের দিকে এগিয়ে যাই। তো এই জায়গাটা ছিল ভীষণ সুন্দর, ছবি তোলার জন্য খুব সুন্দর ছিল। তো আমরা ভাবলাম যে কিছু ছবি আমরা তুলে নিই, কারণ বুঝতেই পারছো স্মৃতি হয়ে শুধু ছবিগুলোই থেকে যাবে আর এই যে ভিডিওগুলোই থেকে যাবে। আর এখানে সব ফরেনাররা বসেছে ওনাদের গাইডকে সাথে নিয়ে। আর এই যে মানে পাগড়িটা ওনারা পরে দেখাচ্ছিলেন যে কত 5 ফিট মনে হয়, 12 হাতের একটা পাগড়ি কী করে পরতে হয়, তো সেটাই ওনাদেরকে দেখাচ্ছিলেন। তারপরে আমরা এখন চলে যাবো মিউজিয়ামের দিকে।
ভেতরে ঢুকে যাব, কারণ সন্ধেও হয়ে আসছে, শীতকাল তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর এই যে মিউজিয়ামটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওনাদের সিংহাসনগুলো কেমন ছিল, তারপরে পালকি কেমন ছিল, ঠিক আছে। তো এই সব জিনিসগুলো এখানে আছে, তো তোমরা দেখে নাও বন্ধুরা। তো এটা কি বুঝতে পারছো তো, এখানে রাজা সভা করতেন। তো এখানে ওই যে দেখো তোমাদেরকে জুম করে দেখালাম, এখানে বসে একটা হল ঘর টাইপের আছে, তো এখানে রাজা বসে সভা করতেন। তারপরেই আমরা চলে গেছি একদম সোজা রাজার বেডরুমের কাছে। তো এই যে দেখো এটা লক করা ছিল দরজাটা, তো আমি জানালার ভেতরে হাত ঢুকিয়ে ভিডিও করেছি, তো খুব সুন্দর ছিল। তারপরে আবার একটু হেঁটে অনেকটা দূরে, মানে মোটামুটি ওপরে ওরকম আমরা যেখানে এক্সিট করব তার মাঝেই আমরা এরকম একটা জায়গা পেয়েছিলাম। এটাও ভীষণ সুন্দর, এখানে আমি অনেক ছবি ক্লিক করেছি, তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। হ্যাঁ, আমরা এখন মানে ওপরে মায়ের একটা মন্দির আছে, ওখানে যেতে যেতে এরকম রাস্তায় দুটো কড়াই দেখতে পেলাম। তো সেটা দেখে দাঁড়িয়ে পড়লাম। এত বড় কড়াই, একটা মানুষ দুটো মানে তোমাদের দাদার মতো একটা লম্বা মানুষ দুটো হাত ওপর করে দাঁড়ালেও মানে হাত পাচ্ছিল না, এত বড় কড়াই। তো আমাদের অনুমান হয়তো এই কড়াই করে রান্না টান্না করা হতো। তো আমরা এখন চলে যাবো একদম মায়ের মন্দিরে, কিন্তু এই ওপর থেকে পুরো সিটিটাকে মানে যোধপুর সিটিটাকে পুরো দেখা যায়। সুন্দর ব্লু কালারের ঘরগুলো, একদম ব্লু সিটি, এই জন্যই নাম হয়েছে ব্লু, প্রত্যেকটা বাড়ি ব্লু ব্লু। তো এরকম ওপর থেকে খুব সুন্দর দেখা যায়, কিন্তু যেহেতু সাইডটা ঘেরা আছে তাই আমি তোমাদেরকে দেখাতে পারিনি। শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, তো ওটাও অনেক কষ্ট করে বানিয়েছিলাম।
হ্যাঁ, ওদিকে যেতে দেবে তো। মহিলা, ওমেন, চিলড্রেন।
তো এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দির ওই দূরে দেখাচ্ছে, তো ওইটা ওই মানে ওইখানে যাব। তো এই ওপর দিয়ে না যাওয়া যায় না, ওপর দিয়ে শুধু মেয়েরা যাবে আর নিচ দিয়ে ছেলেরা আর বাচ্চারা ওপর দিয়ে যেতে পারবে। তো মায়ের দর্শন করে এসেই আমরা হোটেল চলে গেছিলাম। হোটেল থেকে তারপরের দিন আমরা আজমির যাব। তো এই যে দেখতে পাচ্ছ আমরা আজমির যাওয়ার জন্য স্টেশনে চলে এসেছি, রাত্রে গিয়ে রেস্ট টেস্ট করে। তো এখন আমরা আজমির পৌঁছে মানে আজমিরের জন্য ট্রেন ধরবো। তো এই যে দেখো পৌঁছে গেছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি।
सुबह सुबह आ गया किधर और भाग जा रहे और भागने जा रहे।
তো এটাই ছিল আমাদের যোধপুর ঘোরা। তো যোধপুরে আমরা শুধুমাত্র ফর্ট আর সন্ধেবেলা হয়ে গেছিলো বলে আমরা একটা ঘন্টাঘর যেটা আছে সদর মার্কেটের ভেতরে ওইটুকুই দর্শন করতে পেরেছি। তো এখন আমরা চলে যাবো আজমির। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর পারলে শেয়ার করে দিও।